নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা ইলিশ মাছ কিভাবে রান্না করি। তো ইলিশ মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখন আমি ইলিশ মাছে হলুদ আর লবণ মেখে নেব। হলুদ দেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এটাকে মেখে নেব। আর ইলিশ মাছটা আমি রান্না করব কালো জিরা ফোড়ন দিয়ে, সেটা হচ্ছে আলু আর হচ্ছে বেগুন দিয়ে। তো আলু আর বেগুনটা আমি একটু ভেজে নেব। হালকা একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম হলুদটা। দেওয়ার পর আমি এখন সুন্দর করে মেখে নেব। দেখো বেগুন আর আলুটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন আমি ভাজবো। আর মাছটা কিন্তু পুরোটা রান্না করা হবে সরিষা তেলে। আর দেখো এখানে কিন্তু আমি মাছটাকে সুন্দর করে মেখে নিয়েছি। মাছটা রান্না করার জন্য আমি সরিষা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি আগে বেগুনগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না, মাছ তোমরা যেভাবে ভাজো ঠিক ওইভাবেই হালকা একটু ভেজে নেব। বেশি ভাজলে হবে কি, যখন আমি দেব তরকারিতে তখন আর তরকারিতে পাওয়া যাবে না। তো বেগুনগুলো সুন্দর করে আগে ভেজে নিই। তোমরা এটা কিন্তু সয়াবিন তেলেও রান্না করতে পারো। আমার কাছে মনে হলো যে আজকে আমি সরিষা তেল দিয়ে রান্না করব, যেহেতু ইলিশ মাছ রান্না করছি। তো বেগুনগুলো ভাজা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু বেগুনগুলো খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ যারা যারা আমার ভিডিওটি দেখছো পুরো ভিডিওটি দেখো, প্লিজ টেনে দেখো না, ঠিক আছে? আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, it's my humble request তোমাদের কাছে। আর আমার রান্না তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। আর যদি চাও তাহলে প্লিজ আমার ভিডিওটা তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। আর যেসব দিদিভাই আমাকে কমেন্টস করছো, লাইক করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের আসলে ঋণ আমি শোধ করতে পারবো না, তারা আমাদের তারা আমার জন্য অন্তত যা যা করছে। তো যাই হোক, এখন বেগুনটা আমি তুলে নেব। বেগুনটা তুলে নিলাম। এখন দিয়ে দেব আলুগুলি। আলুগুলো সুন্দর করে একটু ভেজে নেব।
খুব বেশি ভাজবো না, দুই থেকে তিন মিনিট ভাজলেই হবে, কারণ আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, ঠিক আছে? তো আলুটা ভেজে উঠাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমি জিনিসটা কিভাবে রান্না করব। আলুটা ভেজে তোলার পর এখন আমি দিয়ে দেব কালো জিরা। কালো জিরার পরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কালো জিরাটা আমি দুই থেকে তিন মিনিট ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভাজার পর দিয়ে দেব একটা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেব একটা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার একটু কষাবো। আমি এর মধ্যে কোনো জল দিয়ে কষাবো না, আমি তেলের মধ্যে মশলাটাকে ভেজে নেব। আমি তেলের মধ্যে একটু ভেজে নিলে হবে কি, তোমার যে কাঁচা স্মেলটা, কারণ আমি তো এই মশলাটা কষাবো না, একেবারে ঝোলের জন্য জল দিয়ে দেব। এর জন্য আমি এই তরকারিতে হালকা একটু তেল বেশি দিয়েছি, কিন্তু ওইরকম কিন্তু তেল বেশিও হয়নি যতটুকু দেওয়ার কথা ছিল, কারণ এই জিনিসটা অনেক পাতলা ঝোল হয়, খেতে ভালো লাগে এই গরমের মধ্যে। দেখো দুই থেকে তিন মিনিট আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। ও জল দেওয়ার আগে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। যখন তোমরা লবণটা দিবে না, তখন লবণটা দেওয়ার সময় একটু বুঝে শুনে দেবে, কারণ এখানে আলু বেগুনের মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি, সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়েওছি। তো যাই হোক, এখন আমি দিয়ে দেবো ঝোলের জলটা। এই আমি দিয়ে দিলাম ঝোলের জল। ঝোলের জলটা দেওয়ার পর আমি একটু নেড়ে দেব। এরকম ঝোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না, ঠিক আছে? ঝোলটা বলক আসার আগেই আমি এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া। এবার আমি একটু নাড়িয়ে দেব, কারণ আমি বেগুনটা দেওয়ার পর কিন্তু আর নাড়তে পারবো না, মাছটা দেওয়ার পর আর নাড়তে পারবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছটা, তারপর ও আস্তে আস্তে হতে থাকবে। এই দিয়ে দিলাম মাছগুলি, কারণ যেহেতু মাছটা কাঁচা, মাছটা হতে কিন্তু সময় লাগবে, একটু সিদ্ধ হতে হবে।
দেখো মাছটা পুরো ডিমে ভরা। তো এখন এটা হতে থাক, হওয়ার পর আমি তোমাদের সাথে শেয়ার করব যে কখন আমি এর মধ্যে বেগুনটা দেব। এখন দেখো কালারটা কি সুন্দর চলে আসছে না? তো মাছ দেখো ঝোলে কিন্তু বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেগুন, বেগুনগুলো। আমি আজকাল না কথা বলতে গেলে তোতলাচ্ছি, জানি না কেন। একটু আলগা হাতে একটু মাছগুলো একটু যদি পারো উল্টিয়ে দেবে, না পারলেও কোনো সমস্যা নেই। আমি এখন বেগুনগুলো দিয়ে দেব। তো বেগুনগুলো একটু যখন দিলাম, এখন এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট একটু ফোটাবো, ঠিক আছে? খুব বেশি ফোটাবো না, আমার কিন্তু অলরেডি তোমার রান্না করা ডান, তোমরা দেখতেই পাচ্ছ। আমার এখানে যেহেতু বলক চলে আসছে, মাছও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো তোমাদের কাছে কেমন লাগছে বলো তো? আমার কাছে তো ভালো লাগছে। তোমরা যদি বলো দিদিভাই এরকম রান্না আমারও ভালো লাগে, আমি কিন্তু চেষ্টা করব অন্য কোনো মাছ দিয়ে যদি খাওয়া যায়। আমাদের বাসায় না আসলে মাছ ভেজে রান্না করা হয় না, আমিও খাই না, আমার মাও খায় না। শুধু আমরা যে বাতাসি মাছ আর কাজলি মাছটা না ভেজে খাই, এছাড়া আমাদের যে কোনো মাছ বলো আমরা ভেজে খাই। তো যাই হোক, এখন এটা হতে থাক, হওয়ার পর তোমাদের সাথে আমি শেয়ার করছি জিনিসটা কেমন হলো। এখানে কিন্তু আর কোনো মশলা টশলা কোনো কিছু দেওয়া হবে না। কি দারুণভাবে ফুটছে দেখো। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে।
রান্না ডান, আমি এখন এটাকে নামিয়ে নেব। তো এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে আমি এর ফাইনাল লুকটা শেয়ার করি। খুব সুন্দর একটা স্মেল আসছে, ইলিশ মাছ বলো তারপর কালো জিরা ফোড়নে খুব সুন্দর একটা স্মেল আসছে। তো আমি তো শুধু বলছি, তোমরা তো না রান্না করলে বুঝতে পারবে না আদৌ আমি ভালো রান্না করছি না খারাপ রান্না করছি। তো আমার রান্না দেখে কে কে রান্না করেছো অবশ্যই কিন্তু কমেন্টস করবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ বলবে কিন্তু। আমার জানার খুব ইচ্ছা যে আমার ভিডিওটা কোথা থেকে কে কে কোন জায়গা থেকে দেখছো, প্লিজ কমেন্টস বক্সে জানিও, ভালো লাগবে আমার। তো আমি এখন এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার কালো জিরা ফোড়ন দিয়ে ইলিশ মাছ রান্না করেছে আলু বেগুন দিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা হতাশ হবে না, রান্না করে হতাশ হবে না, ট্রাস্ট মি, খুব ভালো লাগবে। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য মন ভরে আশীর্বাদ করো। আর যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ দেখার পরে লাইক বাটনে একটা লাইক করে দিও, আর যা যা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা কিন্তু দেখো প্লিজ। আজকের জন্য টাটা।